Hello friends, welcome back to my channel চেখে দেখো। আশা করি তোমরা সবাই ভীষণ ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি শতাব্দী চলে এসেছি আজকের আলুর একটা নতুন স্বাদের Unique style recipe তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আলুর অনেক ধরনের Recipe তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আজকের একেবারে ইউনিক স্টাইল একটা Recipe শেয়ার করতে চলেছি। আজকের ভিডিওটা কিন্তু স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল, কারণ ভিডিওটা যেহেতু ইউনিক সে কারণে স্টেপ বাই স্টেপ আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। যদি তোমরা ভিডিওটা স্কিপ করে যাও তাহলে অনেক কিছু স্টেপ স্কিপ করতে পারো, যার ফলে যখন Recipe টা ট্রাই করবে তোমাদের প্রবলেম হতে পারে। তাহলে চলো ঝটপট বলে দিই, টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো কি বানাবো। তো আজকের আমি বানাবো Alur Malaikari. তো Alur Malaikari বানানোর জন্য আমি এখানে আলু নিয়েছি। আলুগুলোকে মিডিয়াম সাইজের আলুকে দুভাগ করে নিয়েছি, তোমরা বড় আলু নিয়ে চার ভাগও করে নিতে পারো। আলুর সাইজটা তোমাদের পছন্দ মতো করে নিও, তাতে কোনো প্রবলেম নেই। এখানে নিয়েছি পোস্ত, কাজু কিশমিশ, এগুলো ভিজিয়ে রেখেছি। এগুলো কখন দেবো রান্নার সেটার জন্য তো পুরো ভিডিওটা দেখতে হবে, সেটা বুঝতে পারবে। আর এটা যখন লাগবে তখনই আমি পেস্ট বানিয়ে নেব। এখানে নিয়েছি পেঁয়াজের পেস্ট। তবে এই এই মানে ভিডিওর এই পার্টটা কিন্তু প্রচণ্ড ইম্পর্টেন্ট। পেঁয়াজটা কিন্তু নর্মাল কাঁচা পেঁয়াজের আমি পেস্ট বানাইনি বন্ধুরা। পেঁয়াজটাকে ভালো করে কেটে বড় বড় করে কেটে নিয়ে তেলে ভেজে নিয়েছি ভালো করে, মানে পেঁয়াজের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা কাটিয়ে নিয়ে তারপরে ওটাকে পেস্ট করে নিয়েছি। এখানে নিয়েছি নারকেলের পেস্ট, তবে নারকেলটাকেও একইভাবে একটু ডুমো ডুমো করে কেটে তেলে ভেজে নিয়ে তার পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে হচ্ছে কয়েকটা জিনিস নিয়েছি, সেটা হচ্ছে ফোড়নের জন্য রয়েছে কালো জিরে, সাদা জিরে, শুকনো বোটা সমেত লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা নিয়েছি, লবণ, এখানে নিয়েছি হলুদ, এখানে নিয়েছি দুধ। আমি দুধটা কিন্তু বন্ধুরা এখানে এক লিটার দুধ নিয়েছি। এখানে দুধের ব্যাপারেও একটু বলে রাখি, দুধটা কিন্তু যেরকম আলু সেদ্ধ হতে যতটা পরিমাণ আমাদের জল লাগে সেই পরিমাণ এখানে দুধ দিতে হবে। এই রান্নাটার বিশেষত্ব হলো কোনো রকম কোনো জল ঠেকানো যাবে না, মানে ছোঁয়াও যাবে না। নিয়েছি টক দই, এখানে নিয়েছি আদা, রসুন আর শুকনো ঝাল লঙ্কাকে তেলে ভেজে আমি তার একটা মিহি পেস্ট বানিয়ে রেখেছি। আর নিয়েছি হলুদের গুঁড়ো। এই রান্নাটা কিন্তু দুইভাবে করা যায়, এইটা তোমরা একটু কালারফুল করতেই পারো, আর আমি একটু খুব একটা বেশি কালারফুল করব না, আমি একটুখানি রঙটা একটু হালকা রাখতে চাইছি, যে কারণে শুধুমাত্র আলুটা ভাজার আগে আমি হলুদের গুঁড়োটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। তোমরা চাইলে হলুদটা দিতেই পারো, তরকারিটা যদি কালারফুল দেখতে চাও হলুদের গুঁড়োটা দিতেই পারো যখন মশলা কষাবে তখন। আর কাশ্মীরি রেড চিলি পাউডারও দিতে পারো, কিন্তু এই রান্নাতে কয়েকটা জিনিস চলবে না। এক হচ্ছে জল আর মটরশুঁটি, মানে যেটা কড়াইশুঁটি সেটা কিন্তু দেওয়া যাবে না, ধনে পাতা দেওয়া চলবে না। এই জিনিসগুলো তোমাদের একটুখানি খেয়াল রাখতে হবে বন্ধুরা। আর আমি আলুতে হলুদের গুঁড়োটা মাখিয়ে নিয়েছি, আর এখন সোজা চলে যাব রান্নাতে।
আর এখানে রয়েছে পেঁয়াজ, নারকেল, আদা রসুন আর শুকনো ঝাল লঙ্কা যে ভেজেছিলাম সেই তেলটা, তাতেই দিয়ে দিচ্ছি হলুদ মাখানো আলু। তেলটাকে বন্ধুরা আবার একটু ভালো মতো গরম করে নিলাম। এখন আলুগুলোকে খুব ভালো করে ডিপ ফ্রাই করে নেব। ডুবো তেলে আমরা যেভাবে হালকা বাদামি কালার করে আলুগুলো ভাজি সেইভাবেই আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো কিন্তু এখন খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি, সেটা আলুর গায়ের কালারটা দেখে তোমরা বুঝতেই পারছো। এখন আলুগুলোকে যতটা সম্ভব তেল ঝরিয়ে তুলে নেব। এখন আলু আর সমস্ত মশলা ভাজার তেলে দিয়ে দেবো প্রথমে শুকনো গোটা গোটা সমেত লঙ্কা, কালো জিরে, সাদা জিরে, গোটা গরম মশলা, তেজপাতা। এই ফোড়নটা কিন্তু একটু খেয়াল করতে হবে বন্ধুরা, এই ফোড়নটা কিন্তু দিতেই হবে। এখন ফোড়নের মশলাগুলো হালকা ভাজা হয়ে গেছে। এখন প্রথমে দিয়ে দেব নারকেল বাটা। নারকেল বাটাটাকে যদিও আমি ভেজে ভালো করে ভেজে নিয়ে তারপরে পেস্ট করেছি, কিন্তু আবারও একটু তেলে ভালো করে ভেজে নেব। নারকেল বাটাটাকে দু মিনিট এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পরে, দু মিনিট ভেজে নেওয়ার পরে তারপরে আমি বাকি মশলাগুলোকে একে একে দিয়ে দেব। এখন কিন্তু দু মিনিট হয়ে গেছে, নারকেল বাটাটাকে আবারও আমি ভেজে নিলাম। আর দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে তেল ছেড়ে গেছে। তো এখন অপূর্ব মিষ্টি গন্ধ ছাড়তে শুরু করেছে নারকেল বাটা। এখন দিয়ে দেবো পেঁয়াজ বাটা। কোনো মশলা খুব বেশি সময় কিন্তু কষাতে লাগবে না বন্ধুরা, আমি যেহেতু খুব ভালো করে ডুবো তেলে সব মশলাগুলোকে ভেজে তুলে নিয়েছি। এটাকেও এইভাবে দু মিনিট একটু ভালো করে নারকেল বাটার সঙ্গে এভাবে কষিয়ে নেব। আর এখন দিয়ে দেবো টেস্টের জন্য অবশ্যই চিনি। যেহেতু Alur Malaikari বানাচ্ছি, একটু মিষ্টি হলে কিন্তু খেতে মন্দ হয় না। তবে হ্যাঁ, তোমরা যদি একেবারেই মিষ্টি পছন্দ না করো সেক্ষেত্রে চিনিটা স্কিপ করতেও পারো। পেঁয়াজ বাটাটা দেওয়ার পর দু মিনিট ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, খুব সুন্দর করে মিক্স করে নিয়েছি। এখন দিয়ে দেবো আদা রসুন আর শুকনো ঝাল লঙ্কা ভেজে পেস্ট করা যে করে রেখেছি সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ।
এখন আবারও এই মশলাটাকে আবারও দুই তিন মিনিট সময় নিয়ে ভালো করে কষিয়ে নেব। যদিও কাঁচা গন্ধ ছাড়ার কোনো জায়গা নেই, তবুও একটু ভালো করে কষিয়ে নিতে হবে যাতে প্রত্যেকটা মশলা প্রত্যেকটার সঙ্গে খুব ভালো মতো মিশে যায়। আদা রসুন আর শুকনো ঝাল লঙ্কার পেস্টটা দেওয়ার পরেও কষিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ মশলার চারদিক থেকে সুন্দরভাবে তেল ছেড়ে গেছে। তো এখন আমি দিয়ে দেব টক দই। এখন টক দইয়ের সঙ্গে বাকি মশলাগুলো খুব ভালো করে এভাবে মিক্সড করে নেব। ফেটানো টক দইটা দেওয়ার পরে আবারও মশলার সঙ্গে খুব ভালো করে সব কিছু মিক্সড করে নিয়েছি, সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর সেটা মশলাটা দেখে তোমরা বুঝতেই পারছো বন্ধুরা। আর এখন অপূর্ব একটা স্মেল ছাড়তে শুরু করেছে। কোনো মশলার থেকে কোনো কাঁচা গন্ধ নেই, বরং ভাজা মশলার যে একটা অপূর্ব মিষ্টি গন্ধ সেটা এখন ছাড়তে শুরু করেছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু। এখন আলুগুলোকে বেশ কিছুক্ষণ পাঁচ সাত মিনিট সময় নিয়ে এই পুরো মশলার সঙ্গে আবারও কষিয়ে নেব, যাতে যতটা সম্ভব আলুটা সেদ্ধ হয়ে যায়। আর আঁচটা কিন্তু বন্ধুরা বুঝে শুনে মিডিয়াম টু হাই ফ্লেমে অল্টারনেট করে করে রাখতে হবে, যাতে কোনোভাবে মশলাটা পুড়ে না যায়। মশলাটা পুড়ে গেলে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না, আর খুব বিশ্রী একটা স্মেলও ছাড়তে শুরু করবে। এখন পাঁচ সাত মিনিট হয়ে গেছে, ভেজে রাখা আলুগুলোকে আমি আবারও সমস্ত মশলার সঙ্গে কষিয়ে নিলাম। সেটা মশলার চারদিক থেকে তেল ছাড়া দেখে বুঝতে পারছো। আর অফ ক্যামেরাতেও বারবার করে আমি নাড়াচাড়া করে দিচ্ছিলাম যাতে কোনোভাবে মশলাটা পুড়ে না যায়। তো এখন আমি দিয়ে দেবো দুধ। এইখানে একটা কথা বলে রাখি, এই রান্নার আরও একটা বিশেষত্ব হলো দুধটা তোমরা যেরম খুশি দাও, গরম করা দিতে পারো, নর্মাল টেম্পারেচার দিতে পারো, ফ্রিজ থেকেও বার করে দিয়ে দিতে পারো, কোনো প্রবলেম নেই। কিন্তু দুধটা এখানে কেটে গেলেও সমস্যা নেই, না কাটলেও কোনো সমস্যা নেই। কিন্তু এই রান্নাটাতে বন্ধুরা জল দেওয়া যাবে না, যেহেতু Alur Malaikari বানাচ্ছি সেক্ষেত্রে জলটা কোনোভাবে দেওয়া যাবে না। আর আলুটা সেদ্ধ হতে ঠিক যতটা পরিমাণ দুধের দরকার হবে, দেখতেই পাচ্ছ আমি এখানে একদম ডুবো করে নিয়ে নিয়েছি।
এখন বেশ কিছুক্ষণ ফুল আছে আলুটাকে প্রথমে ফুটিয়ে নেব। আর সেই সঙ্গে দিয়ে দিচ্ছি কাজু, কিশমিশ আর পোস্তর মিহি পেস্ট। এখন বেশ কিছুক্ষণ ফুল আছে রান্নাটা করে নেব যাতে আলুটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। তো এখন তরকারিটা কিন্তু খুব ভালো মতো ফুটিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ টকবক করে ফুটছে আর খুব সুন্দর একটা গ্রেভিও এসে গেছে। কিন্তু আলুটা সেদ্ধ হতে যেহেতু বাকি রয়েছে তাই আরও কিছুক্ষণ সময় লাগবে। এখন প্রায় দশ থেকে বারো মিনিট সময় লেগে গেল আলুগুলো খুব ভালো মতো সেদ্ধ হতে। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, গ্রেভিটা একটা অপূর্ব গ্রেভি হয়ে গেছে আর এত সুন্দর একটা মিষ্টি গন্ধ ছড়াচ্ছে, যেটা মানে ওইভাবে বলে তো বোঝানো যাবে না, যে যে কারণে তোমাদের এই Recipe টা বাড়িতে ট্রাই করতে হবে। আর এইটুকু গ্রেভি কিন্তু রাখতেই হবে, যেহেতু আলু রয়েছে তাই কোনোভাবে কিন্তু এর থেকে বেশি আর শুকনো করা যাবে না। তো আমার রান্নাটা কিন্তু একেবারে কমপ্লিট। আঁচটা আমি এখন বন্ধ করে দিলাম। এখন একটা সার্ভিং বলে ঢেলে গরম গরম সার্ভ করে দেব। আর এইভাবে Potato Malaikari বা Alur Malaikari বানালে রুটি, লুচি, পরোটা, লাচ্ছা পরোটা, নান, কুলচা সব কিছুর সঙ্গে জাস্ট জমে যায়। তাহলে বন্ধুরা, তোমাদের সঙ্গে আজকের একেবারে ইউনিক স্টাইল একটা Recipe শেয়ার করে নিলাম, Potato Malaikari. তোমরা তো অনেক ধরনের মালাইকারি Recipe ট্রাই করেছো, এই Recipe টা ট্রাই করার অনুরোধ রইল। আর আমার আজকের Recipe টা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একেবারেই ভুলো না। আমার আজকের Recipe যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আরও অনেক অনেক নতুন নতুন ভালো ভালো রান্নার Recipe পেতে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, তাতে করে আমি যখনই কোনো নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথম তোমরা নোটিফিকেশান পাও। আবারও কোনো নতুন Recipe নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বিদায়।